বসে বসে আজকে সন্ধ্যাবেলা বোর হচ্ছিলাম, তাই জন্য ভাবলাম একটু বাইরে থেকে বেরিয়ে কিছু খেয়ে আসি। দেখো পিছনে আমার বোনরা নাচছে, যাই হোক ঘরে গান চলছিল তাই, আর মামিকে তো ডেকে ডেকে আমি নাজেহাল, উনি লিপস্টিক পরতেই ব্যস্ত। যাই হোক ফাইনালি আমরা বেরোলাম।
আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। আমি আমাদের অর্ডার দেওয়া ডান, এখন আমরা বসে আছি।
যেহেতু আমরা রাত নটা এমন টাইমে গেছিলাম, যেহেতু ডিনার টাইম তখন, আর বাড়িতে মাকে না বলে গেছি, এসে তো আমাদেরকে ডিনারটা করতে হবে, তাই আমরা এক প্লেট অর্ডার দিয়েছিলাম, সেখান থেকেই দুজনে হাফ হাফ করে নিয়ে নিয়েছিলাম।
তর সইছে না আর, বাট এটা অনেক টেস্টি, অনেকটা দিয়েছে, অনেকটা।
আমার জন্য ব্ল্যাক ফরেস্ট। তুই আগে বলবি তো।
এগুলো নিজের থেকে বোঝা উচিত, আমি কেন বলবো? এই যে আমরা এখন এটা খাবো ফ্রাইড রাইসের পরে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। ভিডিওটাই তোলা হলো না, খাচ্ছি।
ভিডিওতে আমি পরে দেখবো যে কিভাবে খাচ্ছি, তখন না বেশি হাসি লাগে।
এইভাবে খাচ্ছে দেখো কিভাবে। ও টুনটুনি,
ক্যামেরার সামনে আইসক্রিম খেতে এত লজ্জা লাগছিল যে আগে আগে বেরিয়ে গেছে লুকিয়ে লুকিয়ে খাবে বলে। আমি যেতে না যেতেই দেখো পুরো শেষ করে ফেলেছে আইসক্রিমটা, যাতে ক্যামেরার সামনে না দেখাতে হয়।
আমার একটু তাকাও, কি সুন্দর লাগছে, পুরো রোডের মধ্যে লাল পরি। লজ্জা পাচ্ছ কেন? সামনে তাকিয়ে খাও। দেখি দেখি রে মুখটা।
আমরা তো বোনদেরকে না বলেই খেয়ে দিয়ে বাড়িতে চলে আসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর বাড়িতে যেতে যেতে ভাবছি এবার বাড়িতে যাব, তারপরে কি হবে। গিয়ে দেখি ওরা তো বেশ ভালো গান টান চালিয়ে খুব নাচছে, ভালো নাচ গান করছে, কিন্তু যেই না জানতে পেরেছে।
আমরা যেহেতু বাইরে থেকে খেয়ে এসেছি তাই এনাদের খুব রাগ হয়েছে। যাই হোক, এনাদেরকে বলা হয়েছে যে পরে কিন্তু কিনে খাওয়ানো হবে, তাও দেখো মুখে হাসি নেই। যাই হোক ঠিক আছে, ওদেরকে পরে কিছু কিনে দেওয়া হবে। এই আজকের ভিডিও এইটুকুই, তোমাদের কেমন লাগলো জানিও। টাটা। টাটা তো বলে দে,
পরের ভিডিওতে এই যে এনে দিয়েছিলাম আজকে।
টাটা তো দে, আর রাগ করিস না, টাটা দিয়ে দে, টাটা দিয়ে দে। ও ঠিক আছে, লজ্জা পেয়েছে, দেবে না, আমি দিয়ে দিলাম। টাটা।